নমস্কার। সায়াটিকা এটা সম্পর্কে শরীরের ভিটামিন, সায়াটিকায় শরীরের ভিটামিন B1, B2, B6 এবং B12 প্রভৃতির অভাব হলে রোগটা হয়। কোমরের নিচে বা লাম্বার অঞ্চলে ব্যথা হলে তাকে বলে আমরা নিউরোলজিয়া, আর উরুতে সায়াটিকা নার্ভে ব্যথা হলে তাকে বলবো সায়াটিকা। এর বিভিন্ন লক্ষণগুলো হচ্ছে, এক নম্বর শরীরের কোমরের এবং উরুর পায়ের পেশিতে ভীষণ ব্যথা হয়। আর দুই নম্বর হচ্ছে কোমরে প্রচুর ব্যথা, রোগী নাড়াচাড়া করতে পারে না, ইলেকট্রিক শকের মতো যন্ত্রণা অনুভূত হয়। তিন নম্বর হচ্ছে তার সঙ্গে অনেক সময় হাত পা ফোলাও দেখা যায়। চার নম্বর হচ্ছে ঠোঁট জিভ ফাটাও দেখা যায়। পাঁচ নম্বর হচ্ছে শরীর শীর্ণ ও দুর্বল হতে পারে। ছয় নম্বর হচ্ছে রক্তশূন্যতাও দেখা দিতে পারে। সাত নম্বর হচ্ছে স্নায়ুর দুর্বলতার জন্য হজমের গোলমালও হতে পারে। আট নম্বর হচ্ছে স্নায়ুর দুর্বলতার জন্য হার্ট দুর্বল, হার্টের কাজে গোলমাল, বুক ধড়ফড়, নানান লক্ষণ হয়। দেহের সব স্থানের স্নায়ু দুর্বল হয়ে পড়ে। জটিল যেসব লক্ষণগুলো আমরা দেখতে পাই, এক নম্বর হচ্ছে হার্ট আক্রান্ত এবং হার্ট ফেলও হতে পারে। দুই নম্বর হচ্ছে নাড়াচাড়া সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। তিন নম্বরে অনেক সময় হাড়ে ব্যথা বা ঘাড়ের পেশিতে ব্যথা, গাঁটে ব্যথা দেখা দিতে পারে। চার নম্বর শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি কমে যেতে পারে। পাঁচ নম্বর হচ্ছে নার্ভের জন্য পেট, বুক আক্রান্ত হয়ে নানান লক্ষণ দেখা যায়। আমরা রোগটা নির্ণয় কীভাবে নির্ণয় করব? এক নম্বর হচ্ছে কোমরে ব্যথা, নড়াচড়া করলে একটু কমে যায়, কিন্তু ভোরের দিকে প্রচণ্ড ব্যথা আবার শুরু হয়। দুই নম্বর দিনে দিনে ব্যথা বৃদ্ধি, দুর্বলতা, শেষ পর্যন্ত নড়াচড়া বন্ধ হয়। তিন নম্বর অন্য ওষুধে রোগ সারে না, আর ভিটামিনে কাজ হয়। আনুষঙ্গিক বা যেটা হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা, সেগুলো হলো এক নম্বর হচ্ছে প্রচণ্ড ব্যথা অবস্থায় রোগীকে পূর্ণ বিশ্রামে রাখা কর্তব্য। দুই নম্বর ব্যথা কমলে ধীরে ধীরে হালকা ব্যায়াম। তিন নম্বর পুষ্টিকর হালকা খাদ্য দিতে হবে। চার নম্বর শরীরের সাধারণ নিয়মাবলীগুলো মেনে চলা কর্তব্য। এছাড়া ব্যায়াম যোগ করলে অনেকটাই সুস্থ থাকা যায়। সবথেকে যেটা ভালো চিকিৎসা সেটা হলো আকুপাংচার। সেই চিকিৎসাটা করলে বা স্টিমুলেটিং এ সমস্ত চিকিৎসা করলে রোগটা প্রায় সেরেই যায়। আপনারা সবাই সুস্থ ভালো থাকুন।